একদম স্বল্প বাজেটের মধ্যে দারুণ একটা ব্যাগ কিন্তু আপুদের জন্য চলে আসছে। এই যে এটা তেমন একটা বাজেট না, কিন্তু দেখতে মনে হচ্ছে বেশ ভালোই তো না ব্যাগটা, মনে হচ্ছে না, দেখতেই মনে হচ্ছে একটু এলিগেন্ট টাইপের। আসলে আমি যখন চেম্বারটা ওপেন করছি ভেতরে কিন্তু বেশ মানে স্পেস তো আছেই, আর খুব তাড়াতাড়ি এটা স্প্রেডও করে, হ্যাঁ মানে ফ্লেক্সিবিলিটি আছে ব্যাগটার, হালকা একদম হালকা ফুলকা ব্যাগ হবে। আর দেখেন ভেতরে অনেকখানি কাগজ অলরেডি বের করলাম, বুঝতেই পারছেন। আর হচ্ছে এই যে ব্র্যান্ডটা থেকে আসছে 10 বাই 6-এর এই ব্যাগটা বেস্ট কোম্পানির, আমার কাছে খুবই ভালো লেগেছে। স্মুথনেস আছে, মানে চেইন খোলার বিষয়টা অনেক সময় হয় না যে ব্যাগের একটা স্মুথনেস একটা অবশ্যই মানে রাখে আপুদের জন্য। সো এই ব্যাগটা যেটা ব্যবহার করে আপনি মজা পাবেন, স্মুথনেস আছে। মিডল একটা জিপার চেম্বার, ভেতরে দুইটা জিপার চেম্বার পেয়ে যাচ্ছে, আরেকটা পাশে একটা কম্পার্টমেন্ট পাচ্ছে যেটা জিপারলেস। আর ওই জায়গাটাও খুব সুন্দর করে লেদার দিয়ে আটকানো আছে, বর্ডার করা আছে। আর ফুল জিপারের এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইভাবে একটু ম্যাগনেট করে দিতে পারবেন, অনেক গলা কালার আসছে। আরেকটা কথা হচ্ছে প্রাইস একদম আপু একটা মিনিমাম একটা প্রাইস আমরা রেখেছি বন্যার জন্য। আসলেই দেশের যেহেতু এখন একটা খারাপ সময় যাচ্ছে, আমরা সবাই কিন্তু প্রফিটের মাত্রাটা মানে যতটুক পারা যায় কমিয়ে যতটুক আপুদের জন্য রিজনেবল করা যায়, তার মধ্যে আবার ডেলিভারি চার্জটা ফ্রি। প্রিন্টগুলি এত দারুণ আসছে না, মনে হবে 2-3টা রেখে দিই এটার জন্য, এটাই মনে হবে। আর গিফটের জন্য দারুণ একটা ব্যাগ। দেখেন প্রত্যেকটা কালার মনে হচ্ছে না কি সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আমি স্টিল পিকচার অ্যাড করে দিচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে, অনেক অপশান আছে, হ্যাঁ ব্যাগটার অনেক অপশান আছে, আপনারা যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর আমাদের শোরুমেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন অনেক ব্যাগ এবং ড্রেসের কালেকশনের জন্য। আমাদের কিন্তু ড্রেস, ব্যাগ সব কিছুই আছে, হিজাব, আমাদের প্যান্টের কালেকশন, রেডি ড্রেস, কুর্তি কালেকশন আপনারা একসাথে গাউসুল আজম এভিনিউতে আসলে পেয়ে যাবেন, যেটা কিনা 14 নম্বর সেক্টরে। আশা করি আপুদের ভালো লাগবে। আর এটা খুবই একটা উইমেন ফ্রেন্ডলি একটা শপিং জোন, একদম কেনাকাটা করতে পারবেন, মনে হবে নিজেদেরই একটা পরিবেশে আসছি। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।